HSC পরীক্ষা 2024 ময়মনসিংহ বোর্ডের হিসাব বিজ্ঞান প্রথম পত্র বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। ১ নম্বরের উত্তর খ ব্যবহারজনিত ক্ষয়। ২ নম্বরের উত্তর গ এ ও ও ই হ্রাস পায়। ৩ নম্বরের উত্তর গ ৭৫,০০০ টাকা। ৪ নম্বরের উত্তর খ ১ ও ৩। ৫ নম্বরের উত্তর ঘ। ৬ নম্বরের উত্তর খ দায়। ৭ নম্বরের উত্তর খ সেবা আয়। ৮ নম্বরের উত্তর গ ১,৮৭৫ টাকা। ৯ নম্বরের উত্তর ক উত্তোলনের সুদ। ১০ নম্বরের উত্তর গ প্রদেয় বিলের বাট্টা সঞ্চিতি। ১১ নম্বরের উত্তর ঘ ৯৯০ টাকা। ১২ নম্বরের উত্তর খ মোট খরচ। ১৩ নম্বরের উত্তর ঘ ২,৯০,০০০ টাকা। ১৪ নম্বরের উত্তর খ ২০,০০০ টাকার অন্তদায় হ্রাস পাবে। ১৫ নম্বরের উত্তর খ হিসাবকালের প্রথম তারিখে। ১৬ নম্বরের উত্তর খ ১ ও ২। ১৭ নম্বরের উত্তর খ ৮০০ টাকা। ১৮ নম্বরের উত্তর খ প্রদত্ত বাট্টা। ১৯ নম্বরের উত্তর গ ব্যয় হিসাব। ২০ নম্বরের উত্তর খ ৯৬,০০০ টাকা। ২১ নম্বরের উত্তর গ ৬০,০০০ টাকা। ২২ নম্বরের উত্তর ঘ ১, ২ ও ৩। ২৩ নম্বরের উত্তর ক ১ লক্ষ টাকা। ২৪ নম্বরের উত্তর খ ব্যাংক সুদ। ২৫ নম্বরের উত্তর গ সম্পত্তি হ্রাস ও মালিকানা সত্ত্ব হ্রাস। ২৬ নম্বরের উত্তর খ বিক্রয়। ২৭ নম্বরের উত্তর খ ২৩,২৭৫ টাকা। ২৮ নম্বরের উত্তর ঘ ১, ২ ও ৩। ২৯ নম্বরের উত্তর খ করণিক ভুল। ৩০ নম্বরের উত্তর খ আমানতকারী।